সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশের যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখেন, সকলকে আমার চ্যানেলে স্বাগতম। কমলো রড সিমেন্টের বাজার দর আজকের তারিখে যে ভিডিওগুলো আপনারা রড সিমেন্টের বাজার দরটি এখানে পাবেন, এটি ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জের জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী ভাড়াটি যোগ করে মূল্যটা নির্ধারণ করে আপনারা আপনাদের বাজার দর সম্পর্কে আইডিয়া পেতে পারেন। আর কেউ যদি কেনাকাটা করতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন, আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনাদের কেনাকাটার সুযোগ করে দেওয়ার একটি রাস্তা আছে। তো চলুন জেনে নেওয়া যাক আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। প্রথমে জানিয়ে দেবো ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ এলাকার রডের আপডেট বাজার দর। এসিআরএম রডটি কেনাবেচা হচ্ছে ৮৬,৭০০ টাকা প্রতি টন এবং সিএসআরএম রডের আজকের বাজার দর ৮৮,৩০০ টাকা প্রতি টন। সেই সঙ্গে জেডএসআরএম রডের আজকের বাজার দর ৮৭,০০০ টাকা প্রতি টন। এবং সিমেন্টের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি, আমান সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৪৮৫ টাকা প্রতি ব্যাগ। সেভেন হর্স সিমেন্টের আজকের বাজার দর ৪৬৫ টাকা প্রতি ব্যাগ। প্রিমিয়ার সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৪৭৫ টাকা প্রতি ব্যাগ। জানিয়ে দিচ্ছি রডের আপডেট বাজার দরে জেএসআরএম রডগুলো কেনাবেচা হচ্ছে ৮৬,৭০০ টাকা প্রতি ব্যাগ এবং সেই সঙ্গে এসএস স্টিলের আজকের বাজার দর ৮৬,৬৫০ টাকা প্রতি টন। রানী স্টিলের আজকের বাজার দর ৮৭,০০০ টাকা প্রতি টন। সেই সাথে ঢাকা এবং এর আশেপাশে একেএস স্টিলের আজকের বাজার দর ৯২,৫০০ টাকা প্রতি টন। বিএসআরএম রডগুলো কেনা বেচা হচ্ছে ৯৩,২৫০ টাকা প্রতি টন। জিপিএস ইস্পাতের আজকের বাজার দর ৯২,৬০০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি, সাহা স্পেশাল সিমেন্টের আজকের বাজার দর ৪৯০ টাকা প্রতি ব্যাগ এবং মীর সিমেন্টের আজকের বাজার দর ৪৭৮ টাকা প্রতি ব্যাগ। হোলসিম সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৫২৯ টাকা প্রতি ব্যাগ। সেই সঙ্গে রডের আপডেট বাজার দরে কেএসআরএম রডগুলো কেনা বেচা হচ্ছে ৯২,৫৫০ টাকা প্রতি টন এবং আনোয়ার ইস্পাতটি কেনা বেচা হচ্ছে ৯২,৩৫০ টাকা প্রতি টন। প্রাইম স্টিলগুলো কেনা বেচা হচ্ছে ৮৬,৭০০ টাকা প্রতি টন। আপনারা অনেকে কেজি হিসাব জানতে চেয়েছেন। প্রাইম স্টিলটি যদি ৮৬,৭০০ টাকা হয় তাহলে আপনাকে বুঝে নিতে হবে এটা প্রতি কেজি ৮৬ টাকা ৭০ পয়সা করে। সিমেন্টের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি, ফ্রেশ সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৪৬৭ টাকা প্রতি ব্যাগ এবং সুপারক্রিট সিমেন্টের আজকের বাজার দর ৫০২ টাকা প্রতি ব্যাগ। স্ক্যান সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৫২৫ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি, এমএসডব্লিউ রডটি কেনা বেচা হচ্ছে ৮৬,৭০০ টাকা প্রতি টন এবং ASBRM কেনা বেচা হচ্ছে ৮৬,৭০০ টাকা প্রতি টন। BSRM রডের আজকের বাজার দর ৮৬,৬৫০ টাকা প্রতি টন। জানিয়ে দিচ্ছি সিমেন্টের আপডেট বাজার দরে আকিজ সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৫০০ টাকা প্রতি ব্যাগ। সেই সঙ্গে গাজী সিমেন্টের আজকের বাজার দর ৪৬৭ টাকা প্রতি ব্যাগ। ইস্টার্ন cement ৪৬৬ টাকা প্রতি ব্যাগ। এবং রডের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি রহিম স্টিলটি কেনা বেচা হচ্ছে ৯২,৭০০ টাকা প্রতি টন। সেই সাথে বিএসআই স্টিলের আজকের বাজার দর ৮৬,৭০০ টাকা প্রতি টন এবং ঢাকা এর আশেপাশে সোমা স্টিলের আজকের বাজার দর ৮৬,৭০০ টাকা প্রতি টন। সেই সঙ্গে পাথরের আপডেট বাজার দরটি তুলে ধরছি। LC34 কালো পাথরটি কেনা বেচা হচ্ছে ৪,৯৫০ টাকা প্রতি টন এবং মেঘালয়ের কয়লাগুলো কেনা বেচা হচ্ছে ২৬,৫৫০ টাকা প্রতি টন। রডের আপডেট বাজার দরে HKGT কেনা বেচা হচ্ছে ৮৬,৭০০ টাকা প্রতি টন এবং BSSRM রডের আজকের বাজার দর ৮৬,৭০০ টাকা প্রতি টন। RSRML রডের আজকের বাজার দর ৮৬,৬৫০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরে ফিরে আসলাম, জানিয়ে দিচ্ছি সেভেন রিং সিমেন্টগুলো কেনা বেচা হচ্ছে ৪৯৫ টাকা প্রতি ব্যাগ এবং ক্রাউন সিমেন্টের আজকের বাজার দর ৫০২ টাকা প্রতি ব্যাগ। বসুন্ধরা কিং ব্র্যান্ডের আজকের বাজার দর ৫০০ টাকা প্রতি ব্যাগ। ইটের আপডেট বাজার দরটি আপনাদের সামনে তুলে ধরছি। অটো ইটটি কেনা বেচা হচ্ছে ১৩ টাকা প্রতি পিস এবং সেই সঙ্গে ১ নম্বর ইটের আজকের বাজার দর ১২ টাকা প্রতি পিস। রডের আপডেট বাজার দরে হাইটেক স্টিলের আজকের বাজার দর ৮৬,৬৫০ টাকা প্রতি টন এবং SSRM রডের আজকের বাজার দর ৮৬,৭০০ টাকা প্রতি টন। বন্ধুরা, এই চ্যানেলে প্রচারিত বাজার দর ঢাকা, নারায়ণগঞ্জ ও কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন। এই ছিল আজকের সর্বশেষ রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।